Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। কিন্তু আমাদের নীলসোনা ভালো নেই। আসলে কালকেই মানে আগের দিনের ভিডিওতেই আমি বললাম যে নীলের জ্বর আসছে বারবার। তো আবার কালকে রাত্রেও জ্বর এসেছিলো, কিন্তু যেহেতু 6 ঘন্টা ছাড়া ছাড়া জ্বরের ওষুধ খাওয়াতে হবে, তো তার আগে তো খাওয়াতে পারবো না, ওই জন্য আবার ভোরের দিকে ওষুধ খাইয়েছিলাম। এখন আবার কম আছে। তো এখন মানে আজকে যাব হচ্ছে যে ডাক্তারখানা, যেহেতু ওরকম বারবার জ্বর আসছে, আর জ্বরটা কমে যাচ্ছে ওষুধ খাওয়ানোর পরে, কিন্তু আবার আবার ঘুরে ঘুরে জ্বরটা আসছে। তো যাই হোক, তার জন্য যাব আজকে ডাক্তারখানা। আর এখন হচ্ছে যে নীলসোনাকে খাওয়াবো। এখানে ওর জল ফোটাচ্ছি, ওর যে জলটা খায় সেই জলটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিই, তারপরে জলটা ছেঁকে ওকে খাওয়াই। তো এখন ওর জলটা ফুটছে, কারণ ওর জল শেষ হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো এই যে নীলের জল ফুটছে। তো এখানে আমি নীলের খাবারটা রেডি করছি। এখানে কুমড়ো নিয়েছি আর এর মধ্যে একটুখানি ভাত নিয়েছি। তো এইভাবে খাবারটাকে তৈরি করে নিচ্ছি। অনেকে হয়তো অনেক এখন নতুন অনেক আধুনিক পদ্ধতি বেরিয়েছে, সেইভাবে খাবার বাচ্চাদের জন্য তৈরি করে, কিন্তু আমাদের মায়েরা, শাশুড়ি মায়েরা সব এইভাবেই বাচ্চাদের জন্য খাবার তৈরি করেছে, তাই আমাদেরকেও এটাই শিখিয়েছে। আর আমিও ওই জন্য নীলসোনার জন্য এইভাবেই ওর খাবারটা তৈরি করছি।
হ্যাঁ,
আর এই যে নীলসোনা ওর পিসির কাছে বসে আছে, এখন যেহেতু জ্বরটা কম আছে সেই জন্য ওর মুডটাও ভালো আছে। এমনিতেও সব সময়তেই ও মানে মুড ভালোই থাকে ওর। নীল কিন্তু অল্পতে খুব একটা কান্নাকাটি করে না, মানে অল্পতে নেতিয়ে একদম পড়ে না। আগের দিনের ভিডিওতেও আমি দেখেছিলাম 100 জ্বর ছিল, তখনও আমার কাছে লাফালাফি করছিল।
চল আমার কোমরে না
তো চলো এখন নীলসোনাকে খাইয়ে নিই। আর ডাক্তারের কাছে নাম লেখানো হয়ে গেছে, তো ওই 1টার দিকে টাইম দিয়েছে, একটা না 1:30টার দিকে।
হবে নি। ঠিক করেছিস, তোকে কিচ্ছু দেয় না ওটাতে।
তো আমরা ওই সময় করেই বাড়ি থেকে বেরোবো।
না দিয়েছে একটু মাছ, না দিয়েছে একটু ডিম, না দিয়েছে একটু ছাগল, না দিয়েছে একটু মুরগি।
তো চলো নীলসোনাকে খাইয়ে নিই।
খাবি নি, আমি জীবনে খাইনি। আমার ওই আমি তো বকছি, সরি।
তারপরে আবার নিজেই বলবে, এই যে ভিডিওতে এত কথা বলছে তো, তারপর যখন ভিডিওটা নিজে দেখবে তখন বলবে যে এই আমার ভয়েসটা কেটে দে না রে, আমার ভয়েসটা কেটে দে না রে।
ঠিক আছে।
লেলামুখী নাও নীল নাও। আ হাম।
ও মুন্ডুটা ঘোরাচ্ছেই না। এই গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
হাত মুখে নয়।
তো একটু আগেই যে দেখালাম নীলের জলটা ফোটাচ্ছিলাম, ওটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওটা স্টোর করব। আর এই সাদা কাপড়ে করে এইভাবেই আমি প্রত্যেক সময় জলটা ছেঁকে নিই। বেশিক্ষণ ধরে ফোটাতে হবে তাও নয়, মানে কমপক্ষে 5 মিনিট ফোটালেই হলো। আর আমি একটুখানি বেশিক্ষণ ধরেই ফুটিয়ে নিই, মানে ওই 10 থেকে 15 মিনিট পর্যন্ত হাই ফ্লেমেই ফুটিয়ে নিই জলটা। আর আপাতত আমার কাছে বড় ফ্লাক্স এখন নেই, সেই জন্য আমি এরকম দুটো বোতলে করে জলটা স্টোর করছি। নীল তো এই কদিন হলো জল খাওয়া শুরু করেছে, খুব বেশি দিনও নয়। ওই কারণে জল খাওয়া শুরু করেছে বলতে এখন ওকে যাই খাবার খাওয়াই তার সাথেই আমার জলটা লাগে, আর ওই জন্য একটুখানি যখন জলটা ফোটাই একটু বেশি করেই ফুটিয়ে নিই। তবে যেহেতু আমার কাছে বড় ফ্লাস্ক এক্ষুনি নেই, সেই জন্য আমি এরকম দুটো বটল করেই জলটা স্টোর করি। খুব তাড়াতাড়ি হয়তো আমাকে একটা বড় ফ্লাস্ক কিনতে হবে, কারণ ওর যত বড় হবে ওর জলের পরিমাণটাও বেশি লাগবে।
এই যে আর একটা ফেসিয়াল হয়েছে।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু নীল বাইরে বেরিয়ে অনেকক্ষণ অবধি জেগেছিল, তবে এরকম একটু ঝিমিয়েছিল। আর ডাক্তারখানা পৌঁছে দেখি যে মাও এসেছে ওইখানে নীলের সাথে দেখা করতে। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ডক্টরের চেম্বার আমাদের বাড়ি থেকে যতটা দূরে, আমার মায়ের বাড়ি থেকেও কিন্তু ততটাই দূরে।
এই দিকটা
তো সবসময় তো মায়ের সম্ভব হয় না আমাদের বাড়ি যাওয়ার, আর আমারও হয়তো অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, নীল যেহেতু নীল ছোটো, সবসময় নীলকে নিয়ে বেরোনো।
এখন বাইরেটাই দেখতে মানে বেশি ভালো লাগছে, নাহলে ফোন সামনে ফোন এলেই ফোনটার দিকে তাকিয়ে
তো মা নীলকে নিয়ে যদি আমি ডাক্তার দেখাতে আসি, মা মানে সেটা একদমই মিস করতে চায় না, নীলের সাথে দেখা করার জন্য চলে আসে। কিন্তু ব্যাপার হচ্ছে যে মায়েরও শরীরটা একদম ভালো নেই। কদিন আগেই মায়ের পা মচকে গেছিলো, যার জন্য পায়ে মোচ লেগেছে, পা ব্যথা, অনেক ব্যথার ওষুধ খেতে হচ্ছে, যার জন্য চোখ মুখ ফুলেছে, তারপরে থাইরয়েড বেড়েছে, অনেক রকমের সমস্যা। মাকে বারণ করেছিলাম যে এখন এসো না, আমি যাবো কদিন পরেই, কিন্তু শুনলো না, তবুও দেখা করতে এলো। আর এদিকে আমরা চলে গেছি চেম্বারের ভিতরে। আর ডাক্তারবাবু নীলের চেক আপ করে এটাই বললেন যে সেরকম সিরিয়াস কিছু হয়নি, হয়তো ভাইরাস জ্বর, 2-3 দিন ওয়েট করতে কমে যাবে। আর এখানে তো নীল মানে ডাক্তারবাবু স্টেথোস্কোপ ধরেই টানাটানি শুরু করে দিয়েছিল। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আর নীলসোনা হচ্ছে যে ওর দাদুনের কাছে আছে, আস্তে আস্তে তো ঘুমিয়েই পড়েছিল, যাওয়ার সময় যদিও জেগেছিল। আর ডাক্তারবাবু ওই কথাই বললেন যে ভাইরাস জ্বর, 3 দিন পর্যন্ত দেখতে জ্বরটা কমে যাবে হয়তো, এই কথাই, আর সেরকম ভয়ের কিছু নেই। আর এসেই হচ্ছে যে আগে ছাদে গেলাম, অনেক কিছু জামা কাপড় মেলা ছিল, তো ওগুলো এখন একটুখানি গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই একটু তুমি ছড়িয়েছো তো
ও ভাইকে তুমি এরকম করে ধরো।
যাও।
ভাই,
তোমাদের সঙ্গে তো এখন কেউ এই যদি অনুফনু থাকতো মাথাটা পড়ে গেলে কিচ্ছু হতো না।
ভাই একটু তুমি ছুঁয়ে আছো তো ভাই।
এইটা নীলের, এইটাই শুধু দিদি, বাকি সব পিপি হয়, এইটা শুধু দিদি।
হুম হুম।
ওই তো দিদিকে ধরেছে।
এটা নীলের।
এই তো সোনা, নীল সোনা। ও আবার নিচু হয়ে যাচ্ছে,
ও মির্চা এখনো বেশ সুন্দর হাসি দিচ্ছে। এই এই
ও উঠছে,
তো আজকে সকালের দিকে আমাদের বাড়িতে পিসিমণি এসেছিল, মানে আমার পিসিমণি নয়, রিতের পিসিমণি, নীলের পিসি ঠাম্মি। আর এইটা হচ্ছে নীলের দিদি, মানে আমার জায়ের মেয়ে, মানে পিসি ঠাম্মির, নীলের পিসি ঠাম্মির নাতনি। তো আমার জায়ের মেয়ে হচ্ছে। তো এইটা হচ্ছে যে নীলের একমাত্র দিদি হয়। কেন বললাম, কারণ আমাদের এখানে যতগুলো কচি কাঁচা আছে, মানে সব ছোটো ছোটো মেয়েগুলো, ওরা কিন্তু সবাই আমার ননদ হয়। তো সবাই নীলের পিপি হয়, শুধুমাত্র এইটাই হচ্ছে যে নীলের দিদি হয়। আর পিসিমণি আর মৃৎসা ওরা সকালবেলায় এসেছিলো। মৃৎসা কিন্তু অনেক ছোটোবেলা থেকেই ওর ঠাম্মির সাথে আমাদের বাড়িতে আসে, কিন্তু কোনো রকম কান্নাকাটি করে না যে সারাদিন বায়না করে মায়ের জন্য, সেরকম নয়। আসে, থাকে, আবার বিকেলবেলা চলে যায়।
নীলের ঠোঁটটা পুরোই কালো হয়ে গেছে সত্যি।
অবশ্য রাত্রি থাকে না কোনোদিনও মাকে ছাড়া। তো আজকেও সেরকম সকালবেলা এসেছে, আবার আজকে চলেও যাবে একটু পরেই, ওরা থাকবে না। আর এখন হচ্ছে যে ভাই বোনে ছবি তোলা হচ্ছে, খেলা হচ্ছে। ঠাম্মিরা বাড়ি চলে যাচ্ছে, টাটা করে দাও, বলো আবার আসবে।
ভয় নেই, ও কিচ্ছু করবে না, ও চুপ করে রয়েছে, ও তো আমাদের ভালো ছেলে।
এখানে ভয় নেই বলতে কিন্তু মৃৎসা আমাদের কোকোসোনাকে দেখে খুব ভয় পায়, ওর কথাই বলছে, ওকে দেখে ওর ভয় পাচ্ছিল। তো আমাদের মা বলছিল কোনো ভয় নেই। আর পিসিমণিরা বাড়িও চলে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।